তার পাঁচ পার্সেন্টের বেশি নদীবান
সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জনতার দীর্ঘ আন্দোলনে এক দফা দাবিতে অসহযোগ আন্দোলনে রূপ নিলে গত পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যায়। দীর্ঘ আন্দোলনের পর সড়ক, মহাসড়ক, ঢাকা রাজপথগুলো জরাজীর্ণ হয়ে পড়ে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পর পরই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা দেশ সংস্কার এবং ট্রাফিক নিয়ন্ত্রণ, ভিন্ন ধর্মাবলম্বীদের মন্দির উপাসনালয় পাহারায় নেমে যায়। দেশের প্রতিটি থানা এবং পুলিশ ফাঁড়িতে পুলিশ না থাকায় বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা ট্রাফিক নিয়ন্ত্রণ এবং বঙ্গভবন থেকে শুরু করে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক একযোগে শিক্ষার্থীরা পরিষ্কার করেন। ঠিক তেমনি কক্সবাজার রামু গর্জনিয়া কচ্ছপিয়ার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশ হিসেবে সাম্প্রদায়িক সম্প্রীতি এবং রাষ্ট্রীয় সম্পদ রক্ষা কমিটি গত বৃহস্পতিবার ট্রাফিক নিরসন, ভিন্ন ধর্মাবলম্বীদের মন্দির পাহারা এবং বাজার তদারকির কাজ করেন। বাজার তদারকিকালে কচ্ছপিয়া ইউনিয়ন পরিষদে অবৈধভাবে গরু, মহিষ, ছাগল থেকে বেআইনিভাবে আইন বহির্ভূত চাঁদাবাজি নেওয়া বন্ধ করে দেন। তার আগে ইউএনও মহোদয়ের সাথে কথা বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। ছাত্র সমাজের এমন উদ্যোগকে স্বাগত জানান সর্বস্তরের মানুষ।
দামও জিনিস হয় অনদিবান ধরলে পঞ্চাশ টিয়া।
Snow Music Studio.